নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে খুব ভালো আপডেট দেবো, মোহনবাগান ইস্টবেঙ্গল দল নিয়ে আপডেট দেবো, আজকে ইন্ডিয়ার ম্যাচটা আপনারা লাইভ কোথায় দেখতে পারবেন, তার পাশাপাশি Pritam কোটাল দীপক টাংরি সোয়াপ ডিলটা হচ্ছে কিনা। তো ওভারঅল ভিডিওটাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে ইন্ডিয়ান সুপার লিগের ভালো আপডেটটা দিই। অবশেষে ইন্ডিয়ান সুপার লিগ নিজের টাইটেল স্পন্সার পেতে চলেছে, সেটা হচ্ছে কর্ণাটকের একটা কোম্পানি ব্র্যান্ড নন্দিনী। সেই ব্র্যান্ডটা কিন্তু এইবার কোল্যাব করতে চলেছে ইন্ডিয়ান সুপার লিগের সঙ্গে। লাস্ট সিজন আইএসএল তারা কিন্তু কোনো স্পন্সরশিপ ছাড়াই, টাইটেল স্পন্সরশিপ ছাড়াই খেলিয়েছিল, যেখানে পঞ্চাশ ষাট কোটি টাকা শুধুমাত্র এফএসডিএলকে খরচ করতে হয়েছে। স্পন্সর পেলে কি হয়, স্পন্সর পেলে টাকাটা বেঁচে যায়, সেই টাকাটা ভারতীয় ফুটবলে উন্নতি দেওয়া উন্নতির জন্য দেওয়া যায়। তো লাস্ট সিজন টাইটেল স্পন্সর ছিল না, কিন্তু এই সিজন টাইটেল স্পন্সর পেয়েছে কর্ণাটকের ব্র্যান্ড নন্দিনী, ইন্ডিয়ান সুপার লিগকে স্পন্সর করবে। এবং সত্যি বলতে আমার এতটাই অবাক লাগে, ভারতীয় ফুটবলে কেউ নিজের ন্যূনতম টাকাটা খরচ করতে চায় না। ভারতীয় ফুটবল সবাই বলতে তো পারে যে হে বাবা ভারত বিশ্বকাপ খেলতে পারছে না, এ বাবা ভারত বাংলাদেশের বিরুদ্ধে ফুটবল ম্যাচ হারছে, এ বাবা বাংলাদেশ ইন্ডিয়া এশিয়া কাপে একটা গোল করতে পারছে না। কিন্তু যখনই কোনো বড় বড় বিজনেসম্যানের ভারতীয় ফুটবলের জন্য এক পয়সা খরচ করতে বলা হবে, তখন তারা হাত তুলে নেবে। এই জন্য আমি সত্যি কথা বলতে স্টার স্পোর্টস চ্যানেল দেখা ছেড়ে দিয়েছি আমি। হ্যাঁ, স্টার স্পোর্টস দেখি যখন আইপিএল হয়, কারণ বাবা টিভি দেখ, বাবা মোবাইল টোবাইল হয়তো দেখে না, বাবা শুধু টিভিতেই খেলা দেখে। তো খেলার সময় শুধু স্টার স্পোর্টসটা আমি রেখে দিয়েছি, তাছাড়া আমার স্টার স্পোর্টসকে এখন আর সহ্য হয় না। ভারতীয় ফুটবল দেখাচ্ছিল স্টার স্পোর্টস, কিন্তু যখন দেখলো ভারতীয় ফুটবলে টাকা নেই, স্টার স্পোর্টসও নিজের হাত তুলে নিল। কি দেখায় স্টার স্পোর্টসে প্রতিদিন? Best of Virat Kohli, best of Rohit Sharma, best of M S Dhoni, একই জিনিস সারা দিন দশ বার পনেরো বার দেখিয়ে যাচ্ছে, কিন্তু তাদের ভারতীয় ফুটবল দেখানোর মতো কোনো ইচ্ছা নেই। ভারতের কোনো ম্যাচও তারা দেখায় না এখন আর ইন্ডিয়ান ফুটবল। তো সেই জন্য আমি স্টার স্পোর্টস শুধুমাত্র দেখি, খেলা হলে তখন রিচার্জ করি, খেলা শেষ হয়ে গেলে আমি রিচার্জ কেটে দিই, কারণ আমার ডিটিএইচ যখন ইচ্ছা রিচার্জ করতে পারি। তো আমি স্টার স্পোর্টস সত্যি বলতে আমার আর প্যাকে নেই, আমার সহ্য হয় না শুধুমাত্র চ্যানেলটাকে। সোনি তাও ফুটবল দেখায় তারা, ভারতীয় ফুটবল ডুরান্ড কাপ দেখালো, ইন্ডিয়ার কিছু ম্যাচ দেখায়।
স্পোর্টস এইটিন এখন আছে, কতদিন আছে তা ভগবান জানে। স্পোর্টস এইটিন যাই হোক আইএসএল দেখাচ্ছে, অনেক কৃতিত্ব এবং অনেক থ্যাঙ্কফুল স্পোর্টস এইটিন, যে জানা সত্ত্বেও যে ভারতীয় ফুটবলে ভিউয়ারশিপ কম আছে, ভারতীয় ফুটবলে ভিউয়ারশিপে টাকার লাভের থেকে বেশি ক্ষতি, তা সত্ত্বেও তিনি তারা দেখাচ্ছে, তাই জন্য অনেক ধন্যবাদ স্পোর্টস এইটিনকে। তো স্পোর্টস এইটিনেই কিন্তু আজকে ইন্ডিয়ার ম্যাচটা হবে, ইন্ডিয়া ভার্সেস মাউরিটিস, আজকে সাড়ে সাতটার সময় আমরা দেখতে পারবো ম্যাচটা স্পোর্টস এইটিন টিভিতে এবং মোবাইলে জিও সিনেমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবো। অর্থাৎ আজকে ইন্ডিয়া ভার্সেস মাউরিটিস যে ম্যাচটা হবে সাড়ে সাতটা দিয়ে, সেইটা আমরা আরও একবার বলছি স্পোর্টস এইটিন নেটওয়ার্ক টিভিতে স্পোর্টস এইটিনে এবং মোবাইলে জিও সিনেমায় কিন্তু দেখতে পারবো। এইবারে বলি সিএম কাপ নিয়ে। গতকাল কিন্তু রাত্রেবেলায় সিএম কাপে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল দলকে পেনাল্টিতে দুই তিন হারিয়ে দিয়েছে। প্রথমে ম্যাচটা নব্বই মিনিটে এক এক ড্র হয়। সোহেল ভাট কিন্তু ছাব্বিশ সেকেন্ডেই গোল করে দিয়েছিল, কিন্তু সেটা অফসাইড জন্য গোল বাতিল করা হয়। তারপরে সোহেল ভাট তিনি প্রথম হাফে গোল করেন এবং সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল এক গোল করে ইকুয়ালাইজ করেন। এবং সায়ন ব্যানার্জি, সত্যি কথা বলবো, তিনি এখন এই মুহূর্তে তার পা আর মাটিতে নেই। সায়ন ব্যানার্জি পা এখন হাওয়াতে আছে, খারাপ বলছি না। দেখুন, গতকাল একটা এক্সিবিশন ম্যাচেও সায়ন ব্যানার্জি যেরকমভাবে কুনি মারছিল, যেইভাবে খেলছিল না, দেখে মনে হচ্ছে যে সায়ন ব্যানার্জি নিজেকে হিরো ভেবে ফেলেছে। কথাটা খারাপ নেবেন না, সত্যি করে, কারণ একটা এক্সিবিশন ম্যাচে এরকমভাবে খেলা, এটা আমার সত্যি খুব অপছন্দ লাগছিলো গতকাল সায়ন ব্যানার্জির খেলায়। তো তিনি কালকে ডিজার্ভিং রেড কার্ড পেয়েছেন। তো আমি বলবো যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ইমিডিয়েটলি সায়ন ব্যানার্জির সঙ্গে কথাবার্তা বলুক, কারণ একটা খেলোয়াড়, জানি সায়ন ব্যানার্জি ডার্বিতে ডিমির সঙ্গে ঝামেলা করেই নিজের নাম ফেম কামিয়েছেন, কিন্তু সায়নকে সেটা একটা হিট অফ the মোমেন্টে হয়ে গেছিলো। এইটা সায়ন সেই জিনিসটা ধরে রাখতে চাইছে, ডার্বিতে ঝামেলা করে নিজের মানে এটা বাড়াতে চাইছে, এটা একদমই উচিত না কোনো প্লেয়ারের জন্য। এটা আমার খুব খারাপ লেগেছে। এবং সত্যিই আমি কালকে সায়নের খেলা দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে ভালো প্লেয়ার নো ডাউট, কিন্তু এইভাবে টেম্পারমেন্ট প্রত্যেক সময় ডার্বিতে ঝামেলা করে হিরো হওয়া যায় না। একটা হিট অফ the moment হয়ে গেছিলো, সেটা আলাদা কথা। তো সায়নের বিষয়ে আমার এইটুকুনি বলার আছে। এখনও ভবিষ্যৎ অনেক পড়ে আছে সায়ন, এখনই মাথা ঠান্ডা করে খেলতে হবে। আগামী দিন অনেক ডার্বি পাবে, যত মাথা গরম করবে ততই কিন্তু রেফারিদের চোখে ব্যাড ইমেজ পড়বে সায়ন ব্যানার্জির। তো গতকাল সিএম কাপ কিন্তু এক্সিবিশন ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ ছিল, সেটা কিন্তু মোহনবাগান পেনাল্টিতে কিন্তু জিতে গেছে দুই তিন এবং সিএম কাপ চ্যাম্পিয়ন হয়েছে। এইবারে আপনাদেরকে বলবো, মনোলো মার্কোয়েস তিনি এটা বলেছেন যে বিশাল ক্যাথ সুযোগ পাচ্ছে না, কিন্তু কবে বিশাল ক্যাথ সুযোগ পাবে এটা তিনি জানেন না। মনোলো মার্কোয়েস তার পুরো কথাটা আপনাকে বলি। মনোলো তিনি বলেছেন যে এই তিনটে গোলকিপারকে সুযোগ দিয়েছি, নিশ্চয়ই খেলা ভালো লাগে। তিনি বলছেন যে আমি জানি আপনাদের রিয়াকশান কেন আসছে, বিশাল ক্যাথকে আমি দলে নিইনি বলে। অবশ্যই বিশাল ক্যাথ ভারতীয় দলের সুযোগ পাবে, কিন্তু কবে সুযোগ পাবে সেটা আমি জানি না।
এবং এই মুহূর্তে কিন্তু ভারতীয় দলে অনেক প্লেয়ারই সুযোগ পাবে, কিন্তু তার জন্য সময় লাগবে। তো বিশাল ক্যাথ লাস্ট দু বছর ধরে নিজেকে সেরা প্রমাণ করার পরেও বিশাল ক্যাথ কবে সুযোগ পাবে সেটা জানে না ভারতীয় ফুটবল কোচ। আমি এইটুকুনি পরিষ্কার যে হয়তো মনোলোর বিশাল ক্যাথকে পছন্দ নয়, হতেই পারে একটা প্লেয়ারের পছন্দ অপছন্দর ব্যাপার থাকতেই পারে। তো এটা ভারতীয় ফুটবলের অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ। জানি না গুরপ্রীত সিং সান্ধু কেমন পারফরমেন্স করছে বিগত কিছু ভারতীয় দলের জার্সি পরে। আমার তো লাস্ট কিছু বছর গুরপ্রীত সিং সান্ধুর গোলকিপিং পছন্দ হচ্ছে হয়নি, কারণ বিগত কয়েক বছর ভারতীয় দল একগাদা গোল কনসিড করেছে। তাই আমি চাইছিলাম যে বিশাল ক্যাথকে সুযোগ দিক, কারণ বিশাল ক্যাথ তিনি কিন্তু ওয়েল ডিজার্ভিং ভারতীয় দলের গোলকিপার হিসেবে সুযোগ পাওয়ার জন্য। তো দেখা যাক, মনোলো মার্কোয়েস তিনি বলেছেন কবে সুযোগ পাবে সেটা তিনি জানেন না। তো তিনি যদি না জানেন বিশাল ক্যাথ কবে সুযোগ পাবে, তাহলে আমরা কে? আমরা তো মনোলো মার্কোয়েসের মন পড়তে পারবো না বা বিশাল ক্যাথের হাত দেখে ভাগ্য বলতে পারবো না যে কবে বিশাল ক্যাথ সুযোগ পাবে। মনোলোর পরিষ্কার কথা, হয়তো বিশাল ক্যাথকে পছন্দ নয়, সেই জন্য বিশাল ক্যাথকে সুযোগ দিচ্ছে না। তাছাড়া কোনো কারণই হতে পারে না বিশাল ক্যাথকে ভারতীয় দলের স্কোয়াড থেকে বাইরে রাখার। স্কোয়াডে বেচারা একটা সুযোগ পাচ্ছিল, তাও একটা আশা ছিল যে মনের মধ্যে যে বিশাল ক্যাথ সুযোগ পেতে পারে কোনো না কোনো দিন, কিন্তু এই মুহূর্তে বিশাল ক্যাথকে স্কোয়াডের বাইরে বার করে দিয়েছে। কারণ কিচ্ছু বলেনি বিশাল ক্যাথকে বাইরে বার করার কারণটা কী ছিল স্কোয়াড থেকে। তো যাই হোক, একটা কোচ তিনি বলছেন তিনি জানেন না কবে বিশাল সুযোগ পাবেন, তো এই বিষয়ে আমি আর কি বলবো। বিশাল ক্যাথ কেন সুযোগ পাচ্ছে না, আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের মতামত আমি অবশ্যই জানতে চাইব। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে Pritam কোটাল আর দীপক টাংরির সোয়াপ ডিল গতকাল যেই নিউজটা বেরিয়েছে সেটার কনফার্মেশন দিই। আমি গতকাল সকালে বলেছিলাম যে মোহনবাগান Pritam কোটালকে নেওয়ার চেষ্টা করছে অ্যাট এনি কস্ট, সেটা প্লেয়ারের ট্রান্সফার ফি হলেও, প্লেয়ার সোয়াবও হতে হলেও হতে পারে, ট্রান্সফার ফি হলেও হতে পারে। তো এই মুহূর্তে কিন্তু যে নিউজটা বেরিয়েছিল টাংরি আর Pritam কোটালের সোয়াপ ডিল হচ্ছে, গতকাল রাত্রে কিন্তু মার্কাস তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে এখনও কনফার্ম নয় যে দীপক টাংরি আর Pritam কোটালের সোয়াপ ডিলটা হবেই। যেহেতু মার্কাস বলেছে এখনও কনফার্ম নয়, তাই Pritam কোটাল আর দীপকের সোয়াপ ডিলটা হবে নাকি এই মুহূর্তে কিন্তু বলাটা একটু ডিফিকাল্ট। তবুও এই মুহূর্তে যেহেতু মোহনবাগান তারা অ্যাট এনি কস্ট Pritam কোটালকে নিতে চাইছে দলে, তাই আমি মনে করছি অবশ্যই Pritam কোটাল আসবে মোহনবাগান দলের সম্ভাবনা কিন্তু সেভেন্টি পার্সেন্ট কনফার্ম আমরা ধরে নিন। তো দেখা যাক Pritam কোটালকে নেওয়ার জন্য কী কী কাঠখড় পোড়াতে হয়, বা প্লেয়ারের সোয়াপ ডিল করলেই হয়ে যাবে নাকি সোয়াপ ডিল প্লাস টাকা চাইছে কেরালা ব্লাস্টার, সেটা আবার সময় বলবে। তো Pritam আর টাংরির কিন্তু সোয়াপ ডিলটা এই মুহূর্তে হচ্ছে না, তার জন্য একটু সময় লাগবে এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে মার্কাস মার্কোলা। তাহলে বন্ধুরা ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন রয়েছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।